হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কক্সবাজার ভ্রমণের আরও একটি খাবারের ছোটোখাটো ব্লগ নিয়ে হাজির হলাম। এই রেস্টুরেন্টটা ভিউয়ার্স খুবই পুরনো, প্রায় পঞ্চাশ বছর আগে খুব ছোটোখাটো একটি রেস্তোরাঁ দিয়ে আজ কিন্তু তাদের প্রায় চারটা ব্রাঞ্চ রয়েছে কক্সবাজার সিটিতেই। Yes, I'm talking about this one, এবং এটার নাম হচ্ছে কি ভিউয়ার্স আল গনি রেস্তোরাঁ। সো চলুন ভিউয়ার্স, আমরা আজকে আলগনির খাবার খেয়ে টেস্ট করি। এটা হচ্ছে কি তাদের সুগন্ধাতে যে আউটলেট রয়েছে, এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের এন্ট্রি। যেহেতু লাঞ্চের টাইম, সো ঢোকার পরে পরেই দেখলাম পুরো রেস্টুরেন্ট ভিউয়ার্স গিজিগিজি করছেন অনেক মানুষ, প্রায় প্রত্যেকটা টেবিলই full. So I had to wait for some time. আমি একটা সিঙ্গেল টেবিলে ওয়েট করলাম যে কখন আমি আমার টেবিল খালি পাবো। অনেকেই আসছেন লাঞ্চে এই পঞ্চাশ বছর পুরনো আলগনির বিখ্যাত খাবার ট্রাই করার জন্য। তাদের খুব সুন্দর সুন্দর কিছু কাটিং রয়েছে লেখার, যেমন এই যে একটা আপু ফটো তুলছেন, I'm married don't disturb. এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমিও একটা হাতে নিয়ে নিলাম এবং আমি একটু পিকচার ক্লিক করলাম যে I'm single please help me. জিনিসটা আসলে ইন্টারেস্টিং। এরকম আরও কিছু লেখা রয়েছে তাদের, আমি একটু পরে আপনাদেরকে ক্লিপে দেখানোর ট্রাই করব। সো I just waiting কখন আমার পালা আসবে। সাথে সাথে আমি একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম যে এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা ভিউয়ার্স বেশ সুন্দর। তারা খুবই কর্ডিয়াল, আমার কাছে যেটা মনে হয়েছে। তারা প্রত্যেকটা কাস্টমারকেই পার্সোনালি অ্যাপ্রোচ করেন, তাদেরকে বসান এবং কথা বলেন, কার কি চয়েস আছে, কে কোথায় বসতে চান, বা আপনার যদি লেট হয়ে যায় সেক্ষেত্রেও তারা বারবার এসে সরি বলেন। এই পাশটাও কাঠ দিয়ে করা, অ্যাম্বিয়েন্স লাইটিং এবং ইন্টেরিয়ার আমার কাছে বেশ ভালো লেগেছে। জায়গাটা বড়, বাট ফর লাঞ্চ টাইম এবং যেহেতু এখন টুরিস্টদের একটা সিজন চলতেছে, সো একটু জ্যাম হবেই। I was expecting যে একটু আমাকে ওয়েট করতেই হবে, বাট লাঞ্চের অনেক দেরি হওয়াতে পেটে অ্যাজ ইউজুয়াল হামটি ডামটিগুলো পাগল হয়ে গিয়েছিল। এটা হচ্ছে কি ভিউয়ার্স আলগনির মেনু, আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করবো। মেনুটা বেশ বড়, এখানে বাংলা খাবার রয়েছে, ভাত, সবজি, মাছ, মাংস, প্রায় সব কিছুই রয়েছে, যেগুলো কক্সবাজারে খুব ফেমাস সেই মাছগুলোও রয়েছে। এখানে চাইনিজ ডিশ রয়েছে, অ্যাপিটাইজার, স্যুপ, তারপর রাইস রয়েছে, নুডলস রয়েছে, ভেজিটেবলস রয়েছে, চিকেন অ্যান্ড বিফ আইটেম রয়েছে। আমি ভিউয়ার্স প্রত্যেকটা মেনু পড়ছি না, যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে। এখানে সি ফুড রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দিব বা আপনারা তাদের পেজে নক করলেও মেনুটা পেয়ে যাবেন। আমার অ্যাকচুয়ালি টার্গেট ছিল ভিউয়ার্স বাংলা খাবারই খাবো, যেহেতু কক্সবাজারের লোকাল খাবার না ট্রাই করলেই না এবং টেস্টটা খুব ভালো থাকে। সো আমি কক্সবাজার গেলে সবসময় ট্রাই করি যে লোকাল ফুড ট্রাই করব। আমার কাছে জিনিসটা খুবই খুবই ভালো লাগে এবং I'm always a sea food lover. So এখানে তাদের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চাইনিজ কিছু সেট মেনু রয়েছে, তাদের বিশেষ কিছু আয়োজন রয়েছে, যেমন তাদের আদি বাংলার মোচা উৎসব, রবি শুক্রবারে তাদের চাটগাঁয়ে উৎসব রয়েছে, বুধবারে তাদের মেজবানি উৎসব রয়েছে, অনেক কিছুই, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আমি প্যাকেজ দেখতে পারলাম। এখানে ভিউয়ার্স বারবিকিউ রয়েছে, তারা লাইভ বারবিকিউ করে থাকেন বিকালবেলা। আমি তাদের সৌভাগ্যক্রমে দুইটা আউটলেটে যাই, একটা হচ্ছে গিয়ে বদরমোকাম যে আউটলেট সেটা এবং সুগন্ধাতে। সো ফার্স্ট অফ অল ভর্তা প্লেটার নিয়ে নিলাম। এখানে আলু ভর্তা রয়েছে, তারপর দেখতে পাচ্ছেন শুটকি ভর্তা রয়েছে, তারপর করলা ভাজি রয়েছে, ফুলকপি ভাজি রয়েছে। এখানে তারা সালাদ দিয়েছেন, ভাতটাও খুব সুন্দর করে ডেকোরেট করা দেখলাম। এবং এই জিনিসটা ভিউয়ার্স খুবই টেস্টি থাকে তাদের, একটা খুবই এক্সক্লুসিভ একটা প্রিমিয়াম বড়ইর আচার। তারপর তারা ডাল দিয়েছেন, ডালটা আমার কাছে ভালো লেগেছে। এটা হচ্ছে কি ভিউয়ার্স পাহাড়ি মোরগ। এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বড় ট্যাংরা মাছ। এটা হচ্ছে কি ভিউয়ার্স তাদের কোরাল ফিশ। সো আইটেমগুলো ভিউয়ার্স আমার কাছে দেখতেই বেশ ভালো লেগেছে। এখন হচ্ছে কি টেস্ট করার পালা। সো ফার্স্টে একটা একটা করে আমি ভর্তা নিলাম। দেখতে পাচ্ছেন প্লেট ভরে ভাত নিয়েছি, যেহেতু খিদা বেশি, লাঞ্চের টাইম এবং সকালবেলা থেকেই বাইরে ছিলাম। মাটির বড় বাটিতে ভিউয়ার্স তারা এই নল্লি নেহারিটা সার্ভ করে থাকেন। তারপর আমি আমার লট্টা ফ্রাইটা নিয়ে আসলাম। লট্টা ফ্রাই পার্সোনালি আমার খুবই ফেভারিট একটা জিনিস, কক্সবাজারে গেলে আমি কখনো এটা মিস করি না। সো নেহারির জন্য আমি একটু ওয়েট করছিলাম যে কখন আমার নেহারিটা এবং এই ভাজা রূপচাঁদাটা আসবে এবং আমি একটা একটা করে টেস্ট করা শুরু করব। সো বাদবাকি আইটেমগুলো ভিউয়ার্স আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি। নেহারিটা তারা গরম গরম নিয়ে আসেন এবং ফার্স্টলি আমি ভর্তার পরেই নেহারি খাওয়া শুরু করে ফেলি। এই নন্নি নেহারিটা ভিউয়ার্স পুরাই আমরা বাসায় যেরকম খেয়ে থাকি সেম ওইরকমই টেস্ট হয়েছে। স্পাইসনেস লেভেলটা ওয়াজ পারফেক্ট, ওয়েল জুসি ছিল, it was cooked from inside. এবং যেহেতু তারা অনেকক্ষণ থেকে জিনিসটাকে ভিউয়ার্স বয়েল করেছেন, আমার কাছে যেটা মনে হলো, so easily I could tear it out. So ধরার সাথে সাথেই মাংসগুলো ঝুরঝুর করে আমার হাতে ছুটে আসছিল এবং মুখে দেওয়ার সাথে সাথে viewers it was just melting. নেহারির মধ্যে ভিউয়ার্স আমি যেটা বলবো, তারা একটু ঝাল দিয়েছেন। সো একটু একটু ঝাল দেওয়ার কারণে আমার কাছে টেস্টটা একটু এনহ্যান্স করছিল এবং টেস্টটা খুব ভালোই লেগেছে বলতে পারি। তারপর আমি একটু পাহাড়ি মুরগি ট্রাই করে দেখলাম। পাহাড়ি মুরগি ভিউয়ার্স আপনারা জানেন একটু শক্ত থাকে এবং জিনিসটা কিন্তু খুবই ইয়ামি থাকে, যদিও মাংস কম, হাড্ডির সাথে লেগেছিল এবং এই গ্রেভিটা অনেকটাই ভিউয়ার্স ঠিক ছিল। তারা এক্সট্রা কোনো মরিচ বা এক্সট্রা কোনো কিছু ইউজ করেননি। সো এটা একটু ডিফারেন্ট একটা মুরগি ভুনা আমি খেলাম। নেক্সট কাম ভিউয়ার্স খিসা, এটাকে লোকাল ভাষায় খিসা বলে, শিমের বিচি দিয়ে চিংড়ি মাছ ভুনা। এটাও আমি প্রথম ট্রাই করলাম and the taste was really very good. তারপর ভিউয়ার্স ডেজার্টের পালা, তাদের হোমমেড দেখতে পাচ্ছেন মাটির ছোট ছোট পটে বসানো দই এবং গুড়ের নলেন গুড়ের ফিরনি নিলাম। দুইটাই ভিউয়ার্স খেতে ভালোই ছিল। ফিরনির কনসিস্টেন্সি বলেন, সুইটনেস লেভেল বলেন, ওয়াজ পারফেক্ট। এবং দইয়ের কথা যদি আমি ভিউয়ার্স বলি, দইটা কিন্তু আমরা বাজারে যে দই খেয়ে থাকি অনেক মিষ্টি থাকে, বাট এই দইটা ভিউয়ার্স খুব একটা বেশি মিষ্টি ছিল না। সো I was thinking যে যে কোনো বয়সের মানুষ, ইভেন ডায়াবেটিক রোগীরাও কিন্তু ভিউয়ার্স এইটা খেতে পারবেন। খুব মাইল্ড একটা সুইট ছিল এবং ফিন্নিটা ভিউয়ার্স এত মজা ছিল, যেহেতু গুড়ের ফিন্নি, টেস্ট ওয়াজ ডিফারেন্ট। আমি ফিন্নিও খেলাম, তারপর গপাগপ করে দইও খেলাম। এনিওয়েজ সব কিছু মিলিয়ে আলগনির খাবার ভিউয়ার্স আমার কাছে বেশ ভালোই লেগেছে। প্রাইস ওয়াজ রিজনেবল, আপনারা প্রাইসগুলো মেনুতে দেখে নেবেন। এবং এই যে ভিউয়ার্স যে টেস্টটা, তারা অনেক বছর থেকে আমি কথা বলে জানলাম, এটা তারা ধরে রেখেছেন। So all the best for them. আলগনিতে obviously আরেকবার আসবো যখনই নেক্সট কক্সবাজার যাওয়া হবে। Last but not the least, তারা কিছু ফ্রুট কার্ভ দিয়ে থাকেন, জিনিসটা interesting. Thank you for watching. Allah Hafiz.